Banipith শিক্ষাঙ্গনের আজকের উপস্থাপনায় আমি তোমাদের সঙ্গে একটা সিলেবাস বিষয়ে আলোচনা করব, যে সিলেবাসটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের যারা জেনারেল স্টুডেন্ট এবং যাদের সাবজেক্ট হিসেবে বাংলা আছে তাদের ফোর্থ সেমিস্টারের সিলেবাস। অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়ের জেনারেল স্টুডেন্ট ফোর্থ সেমিস্টার যারা বাংলা নিয়ে পড়ছো তাদের জন্য এই সিলেবাসটা প্রযোজ্য। তো এই সিলেবাসটায় কি আছে চলো একটু চট করে দেখে নেওয়া যাক। এই সিলেবাসটার শিরোনাম হলো বাংলা কথা সাহিত্য ও প্রবন্ধ। তো কথা সাহিত্য বলতে মূলত আমরা ছোট গল্প এবং উপন্যাসকে একসঙ্গে বুঝি, আর প্রবন্ধ বলতে আমরা বুঝি এক ধরনের বিশিষ্ট গদ্য রচনা। প্রবন্ধের মধ্যে আবার নানান রকম ভাগ বা ভেদ রয়েছে। তো এখানে তোমাদের সিলেবাসে যে পাঠ্যগুলো দেওয়া রয়েছে সেগুলো হলো, মডিউল ওয়ানে রয়েছে একটা উপন্যাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পল্লী সমাজ। খুব বিখ্যাত একটি সামাজিক উপন্যাস এটি, মূলত সমাজ সমস্যামূলক উপন্যাস আমরা এটাকে বলতে পারি। রমেশ, রমা, বেনি প্রভৃতি চরিত্রের সমন্বয়ে লেখা একটি অসাধারণ সুন্দর উপন্যাস, যেখানে গ্রাম বাংলার জমিদারি শাসন, প্রজাদের দুঃখ দুর্দশা, কোনো মানুষ যদি সেই গ্রামের মধ্যে উন্নতির বাতাবরণ আনতে চায় তাহলে ঠিক কেমন পরিস্থিতির সৃষ্টি হয়, ভালো মন্দ বিভিন্ন মানুষের মধ্যেকার দ্বন্দ্ব, এই সমস্ত কিছু দেখানো হয়েছে। তো একটা অসাধারণ সুন্দর উপন্যাস এটা, এই উপন্যাসটা তোমাদের পাঠ্য রয়েছে। এরপর আসি মডিউল টু প্রসঙ্গে। মডিউল টুতে রয়েছে বেশ কিছু ছোট গল্প। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা না, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হারানের নাত জামাই, দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা অশ্বমেধের ঘোড়া, কমল কুমার মজুমদারের লেখা মতিলাল পাদ্রী, আশাপূর্ণা দেবীর লেখা ছিন্নমস্তা। এই প্রত্যেকটা ছোট গল্প তোমাদের পাঠ্য। এই প্রত্যেকটা ছোট গল্প তোমাদের খুব যত্ন সহকারে খুঁটিয়ে পড়তে হবে, কারণ এখান থেকে লাইন তুলে ব্যাখ্যামূলক প্রশ্ন আসে, ছোট প্রশ্ন আসে। এবং এই প্রত্যেকটা ছোট গল্পের মূল বিষয়, এর ভেতরে যে ইম্পর্টেন্ট চরিত্রগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে, গল্পগুলোর মধ্যে কোনো বিশেষ ব্যঞ্জনা আছে কিনা সেই বিষয়গুলো সম্পর্কে তোমাদের জানতে হবে এবং প্রশ্ন উত্তর তৈরি রাখতে হবে। এরপর আসি মডিউল থ্রি প্রসঙ্গে। মডিউল থ্রিতে রয়েছে প্রবন্ধ। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ সংকলন গ্রন্থ থেকে কিছু প্রবন্ধ তোমাদের পাঠ্য হিসেবে গৃহীত হয়েছে। তার মধ্যে অন্যতম হলো শিক্ষার মিলন, পূর্ব ও পশ্চিম, মেঘদূত এবং কেকাধ্বনি। এই প্রবন্ধগুলো তোমাদের পাঠ্য হিসেবে পড়তে হবে এবং প্রবন্ধের মধ্যেকার বিষয়বস্তু থেকে শুরু করে প্রবন্ধের যে মূল তাৎপর্য রয়েছে কি সেটা, কোনো বিশ্লেষণধর্মী বিষয় থাকলে সেটা, প্রবন্ধের লাইন তুলে ব্যাখ্যা, এই বিষয়গুলো তোমাদের করে রাখতে হবে। তো এই হলো তোমাদের সামগ্রিক সিলেবাস। এর দেখো কিছু সহায়ক গ্রন্থ নিচে দেওয়া রয়েছে, সেই সহায়ক গ্রন্থগুলো কিন্তু তোমরা দেখতে পারো। এতক্ষণ আমি ফোর্থ সেমিস্টারের কোর পেপারটা নিয়ে আলোচনা করলাম।
এর সঙ্গে আরেকটা বিষয় বলে রাখা দরকার, সেটা হলো তোমাদের মধ্যে যারা যারা থার্ড সেমিস্টারে বাংলা এসইসি পেপার অর্থাৎ স্কিল ইনহ্যান্সমেন্ট পেপার পড়েছিলে তাদেরকে কিন্তু এবার অর্থাৎ ফোর্থ সেমিস্টারে আরেকটা এসইসি পেপার পড়তে হবে। থার্ড সেমিস্টারে তোমরা পড়েছিলে এসইসি এ, সেখানে দুটো পেপার ছিল যার মধ্যে অপশনাল হিসেবে তোমাদের যে কোনো একটা চয়েস করতে হয়েছিল। এবার ফোর্থ সেমিস্টারে উঠে তোমরা এসইসি বি অংশটা পড়বে, অর্থাৎ এখানেও তোমরা দুটো পেপার পাবে, তার মধ্যে থেকে যে কোনো একটা তোমাদের চয়েস করে নিতে হবে। তো এবার বর্তমানে আমরা এই এসইসি বি এর যে দুটো পেপার আছে সেই দুটো পেপার সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ দুটো পেপারের সিলেবাসে আমি বলে দেবো, কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতো যে কোনো একটা পেপার চয়েস করবে। তো প্রথম যে পেপারটা নিয়ে আলোচনা করব সেটা হলো ব্যবহারিক বাংলা ও সাহিত্য গবেষণার পদ্ধতি বিজ্ঞান। এই পেপারটার তিনটে মডিউল আছে, ওয়ান, টু এবং থ্রি। তো প্রথম মডিউলে রয়েছে সংবাদপত্রে অথবা ব্যক্তিগতভাবে প্রচারের লক্ষ্যে প্রতিবেদন রচনা করা, এছাড়া আছে চিঠিপত্র রচনা, আর আছে কাল্পনিক সাক্ষাৎকার রচনা। তো এই জায়গাটা পড়ে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তোমরা এর আগেও স্কুলে যখন পড়তে তখন কিন্তু এই টাইপের লেখা তোমরা লিখেছো, অর্থাৎ প্রতিবেদন রচনা, চিঠিপত্র রচনা করা, কাল্পনিক সাক্ষাৎকার রচনা করা। তো সেগুলোই এখানে তোমাদের করতে হবে, কিন্তু একটু উন্নতভাবে। এরপর আসি মডিউল টু প্রসঙ্গে। সেখানে রয়েছে ছাপা মাধ্যম এবং বৈদ্যুতিন মাধ্যমের জন্য বিজ্ঞাপন রচনা। তো ছাপা মাধ্যম বলতে এখানে মূলত বোঝাচ্ছে সংবাদপত্র বা বিভিন্ন লিটল ম্যাগাজিন, পত্রপত্রিকা, যেখানে বিভিন্ন বিজ্ঞাপন বেরোয় সেই জায়গাগুলোকে, এবং বৈদ্যুতিন মাধ্যম বলতে অবশ্যই বোঝাচ্ছে টিভি, টেলিভিশন, রেডিও এগুলোকে। তো তোমরা বুঝতেই পারছো যে বিজ্ঞাপন প্রচার হয় কেন, বিভিন্ন প্রোডাক্টকে সেল করানোর জন্য। তো সেক্ষেত্রে বাংলা সাহিত্য নিয়ে যারা পড়াশুনো করে তাদের মধ্যে যেহেতু একটা লেখার ব্যাপার থাকে, একটা সৃজনশীলতা থাকে, সেক্ষেত্রে বিজ্ঞাপন লেখাটা, বিজ্ঞাপন তৈরি করাটাও একটা প্রফেশন হিসেবে তারা গ্রহণ করতে পারে। তো সেক্ষেত্রে এগুলো তোমাদের সেই কারণে শেখানো হচ্ছে। এছাড়া রয়েছে অনুবাদের ভাষা ও শৈলী, ইংরাজি থেকে বাংলায় অনুবাদ। তো বঙ্গানুবাদও তোমরা আগে করেছো, এটা একটা খুবই কমন বিষয়, এই বিষয়গুলো তোমাদের এখানে পড়তে হবে। এছাড়া মডিউল থ্রিতে রয়েছে গবেষণার রীতি ও নির্মাণ পদ্ধতি, গবেষণার আদর্শ বিন্যাসক্রম। এছাড়া তথ্য সংগ্রহ, উদ্ধৃতির প্রয়োগ, কপিরাইট আইন, পাদটিকা, প্রান্তটিকা, সূত্র নির্দেশ, গ্রন্থপঞ্জি এবং নির্ঘণ্ট প্রণয়ন বিধি। এই পুরো বিষয়টি হচ্ছে এমন একটা বিষয় যেটা পরবর্তীকালে যারা এমফিল করবে বা পিএইচডি করবে তাদেরকে গাইড করার মতন একটি বিষয়। অর্থাৎ গবেষণা কিভাবে করতে হয়, গবেষণা করতে গেলে কোন কোন দিকে নজর রাখতে হয়, সেই বিষয়গুলো সম্পর্কে একটা প্রাথমিক জ্ঞান এখান থেকে তোমরা পাবে। এই বিষয়টিরও কিছু সহায়ক গ্রন্থ নিচে রয়েছে, অবশ্যই তোমরা সেখান থেকে দেখতে পারো।
এরপর আসছি এসইসি নেক্সট যে অপশনাল পেপারটা রয়েছে সেটা সম্পর্কে, সেটা হলো ব্যবহারিক বাংলা দুই। এখানে রয়েছে সৃজনশীল রচনা, অর্থাৎ গল্প লেখা। যে কোনো একটা বিষয় অবলম্বনে তোমাদেরকে একটা ক্লু দেওয়া হবে, অর্থাৎ দু তিন লাইনের একটা ক্লু মতন দেওয়া থাকবে, সেটাকে বাড়িয়ে তোমাদেরকে একটা পূর্ণাঙ্গ গল্প লিখতে হবে। এছাড়া রয়েছে প্রবন্ধ রচনা। মডিউল টুতে রয়েছে বাংলা বানানের বিবর্তন সম্পর্কে সাধারণ ধারণা এবং পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বানান বিধি। অর্থাৎ এখানে বানান সম্পর্কে একটা সম্যক জ্ঞান তোমাদের থাকতে হবে, বানানের কোনটা ঠিক কোনটা ভুল সেই বিষয়গুলো সম্পর্কে তোমাদের নলেজ থাকতে হবে। মডিউল থ্রিতে রয়েছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা আইপিএ এবং রোমীয় লিপি। এই দুটো বিষয় কিন্তু একটা শেখবার মতন বিষয়। এখানে আইপিএর যে এবিসিডি আছে বা রোমীয় লিপির যে এবিসিডি আছে সেগুলো তোমাদেরকে প্রথমে শিখতে হবে। তারপরে সেই এবিসিডিগুলো শেখার পর তোমরা কিভাবে আইপিএ এবং রোমিওতে ট্রান্সলেট করতে হয় সেই বিষয়টি শিখবে এবং পরীক্ষার সময় তোমাদেরকে একটি বাংলায় প্যাসেজ দেওয়া হবে বা লাইন দেওয়া হবে বা অংশ দেওয়া হবে এবং সেটাকে বলা হবে আইপিএতে রূপান্তরিত করতে অথবা রোমীয় লিপিতে রূপান্তরিত করতে, তখন তোমাদেরকে সেটা করতে হবে। তো এই বিষয়গুলো মূলত শেখার বিষয়, একবার শিখে নিলেই এই বিষয়গুলো তোমরা করতে সক্ষম হবে। এই বিষয়কও কিছু সহায়ক গ্রন্থ এখানে দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। তাহলে তোমরা এই আলোচনা থেকে বুঝতেই পারলে তোমরা যারা ফোর্থ সেমিস্টার জেনারেলের স্টুডেন্ট তাদের একটা কোর পেপার আছে পাঠ্য, এবং যারা থার্ড সেমিস্টারে এসইসি পেপারটা পড়েছো তাদের ফোর্থ সেমিস্টারে দুটো পেপার পাঠ্য, একটা কোর পেপার একটা এসইসি পেপার। এবার এই প্রসঙ্গে একটা কথা বলে রাখা দরকার, তোমাদের মধ্যে যাদের বাংলা সাবজেক্টটা আছে কিন্তু থার্ড সেমিস্টারে এসইসি পেপারটা পড়োনি, তাদের এবার সন্দেহ হতে পারে যে আমরা কেন একটা পেপার পড়বো, অন্যেরা যেখানে দুটো পেপার পড়বে বাংলার, অর্থাৎ একটা কোর পেপার একটা এসইসি পেপার, তাহলে আমাদের ক্ষেত্রে একটা কেন? তাদের জন্য বলে রাখি, তারা নিশ্চয়ই বাংলার সঙ্গে সঙ্গে জেনারেল সাবজেক্ট হিসেবে আরো অন্য কোনো সাবজেক্ট নিয়েছিলে, যেমন হিস্ট্রি, ফিলোসফি, পল সায়েন্স বা ইংলিশ। তো সেক্ষেত্রে তারা যে সাবজেক্টটার এসইসি থার্ড সেমিস্টারে পড়েছিলে সেই সাবজেক্টটারই এসইসি ফোর্থ সেমিস্টারে পড়বে। অর্থাৎ বাংলার যদি না পড়ে থাকো তাহলে এবারেও কিন্তু বাংলার তারা পড়বে না। যারা একমাত্র থার্ড সেমিস্টারে বাংলার এসইসি পড়েছো তারাই ফোর্থ সেমিস্টারে বাংলার এসইসিটা পড়বে। আশা করি আজকের এই আলোচনা থেকে ফোর্থ সেমিস্টারের বাংলার সিলেবাস বিষয়ে তোমাদের ধারণাটা ক্লিয়ার হয়ে গেছে। প্রসঙ্গত বারবার বলে রাখছি, এটা কিন্তু জেনারেলের সিলেবাস, অর্থাৎ বাংলা জেনারেল যারা তাদের সিলেবাস। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি তোমরা এর দ্বারা উপকৃত হবে। ধন্যবাদ।